এই মুহূর্তে যে কুষ্টিয়ার গড়াই নদী আছে, সেই গড়াই নদী ব্রিজের ঠিক অপোজিটেই আমি দাঁড়িয়ে আছি। এখানে আব্দুল ওহাব নামে একজন বিখ্যাত কুলফি মালাই বিক্রি করেন, যিনি কিনা ছত্রিশ বছর ধরে এই একই স্থানেই কিন্তু আসলে কুলফি বিক্রি করেন। চলুন সেই কুলফি বিক্রেতার কাছে কি কি উপকরণ দিয়ে উনি বানান এবং উনি কেন এত বিখ্যাত সে সম্পর্কে জানার জন্যে এখন আমি আছি কুষ্টিয়ার গড়াই নদীর ব্রিজ সংলগ্ন। চাচা, যদি আমাকে একটু বলতেন আসলে কি কি উপকরণ দিয়ে আপনি এই কুলফিটা আসলে বানান,
এটা উপকরণে দুধই আছে, অরিজিনাল গরুর দুধ, তারপরে হালকা হচ্ছে গা চিনি আছে, আর এলাচের ফল আছে।
কতটুক দুধ লাগে?
এটা দুধ এই জায়গায় এমনিতে বসার বসে আছে গা আপনার ষাট লিটার দুধ লাগে রেগুলার, বেশি লাগে আমার।
আচ্ছা, কতটুক দুধ জ্বালায় কতটুক বের হয়?
এটা আপনার হচ্ছে গা ষাট লিটার জ্বালালে দেওয়া যাচ্ছে এক পনেরো ষোলো লিটার এরকম লাস্টিং করে।
পনেরোশো লিটার দুধের আইসক্রিম তৈরি হয়, তাই তো? আচ্ছা, দিনে কি পরিমাণ বিক্রি হয় এটা আপনার?
হয় আপনার ওই দুই তিনশো পিস চলে, তারপর অর্ডার টর্ডার হয়। আমি এর কোনো হিসাব নাই, বিভিন্ন রকমের চলে আমার। এটা পঞ্চাশ সত্তর একশো, হ্যাঁ বিভিন্ন দামে।
বিভিন্ন দামে হয়। কোন কোন জায়গা থেকে আপনার এখানে লোকজন আসে?
এ বিভিন্ন জায়গায় আপনারা দেখা যাচ্ছে আমার পরিচিত, বহু পরিচিত আছে অল বাংলাদেশ নিয়ে, বললেন ঢাকা চিটাগাং বিভিন্ন জায়গাতে শুধু কুলফি নেওয়ার জন্য আমার কাছে চলে আসে।
তাই
জি।
আমি ছোটবেলা থেকে প্রায় দশ বছর এগারো বছর তো হবেই। তারপরে আমার বড় ভাই আসছে, উনি দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর এখানে চাচার এখানে কুলফিটা খায়। কুষ্টিয়ার ঐতিহ্যবাহী আহ, কুলফি মালাই এটা অনেক ভালো এবং বিখ্যাত। এটা সারা বাংলাদেশের অনেক জায়গা থেকে, বিশেষ করে এই ঢাকার রোড, এখান থেকে আপনার রাজবাড়ী, ফরিদপুর, আহ, দৌলতদিয়া অনেক জায়গা থেকে আসে। আহ, খুলনা বিভাগের আর কি সব জায়গা থেকে, প্রত্যন্ত এলাকা থেকে এখানে আসে। হ্যাঁ, এখানে ইনি আঙ্কেলও অনেক বিখ্যাত। আমরা আহ, কুষ্টিয়া চৌড়হাস থেকে এই লাইনে যখন আসি, এই আশেপাশে আপনারা দেখবেন যে অনেকগুলা কুলফি আইসক্রিম আছে, কিন্তু ওনাদের কাছে আপনার খাঁটিতে পাবেন না। ওখানে হয়তো সামান্য অল্প দুধের কিছু ইয়ে থাকবে, ফ্লেভার দিয়ে ওনারা পানি দিয়ে এটা ইয়ে করে। এজন্য আমরা এখানে বিশ্বস্ত পেয়ে অনেকে ধরনের এই আপনার প্রাইভেট গাড়ি নিয়েও চলে আসছে বিভিন্ন জায়গা থেকে। আমরা অনেক উপকৃত হই এখানে।
কুষ্টিয়ার যে বিখ্যাত যে কুলফি বলে সবাই, এই বিখ্যাত কুলফির প্রায় ছত্রিশ বছর ধরে উনি এই কুলফি বানায় এবং নিজেই বিক্রি করেন। যে এই যে এত পরিমাণ কুলফি আমরা সারা বাংলাদেশে দেখি, কিন্তু কুষ্টিয়ার যে বিখ্যাত কুলফিটি সেটা কিন্তু এই কুষ্টিয়াতেই উৎপাদন করেন। এবং এই যে যার আমরা এখন যেখানে অবস্থান করছি, ইনিই কিন্তু আসলে দীর্ঘ ছত্রিশ বছর এই একই স্থানে বসেই কিন্তু কুলফি বিক্রি করেন। দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু আসেন এই কুলফি খাওয়ার জন্যে। আমি এই মুহূর্তে শরীফুল ইসলাম কুষ্টিয়ার গড়াই নদীর ব্রিজের এপার থেকে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।